আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এ হচ্ছে পালসার বাইকটি যে সমস্যা নিয়ে আসছে, বাইকটির সমস্যা হচ্ছে মাইলেজ প্রবলেম, মাইলেজ ডাউন হয়েছে, বাইক মোটেও মাইলেজ পাচ্ছে না বাইকে। তো আমরা ভিউয়ার্স কার্বোরেটরটা খুলে নিয়েছি। খোলার পরে আমরা যেটা এই বাইকের কার্বোরেটরের সাথে করব সেটা হচ্ছে আমরা কার্বোরেটরটাকে রিপেয়ারিং করব। রিপেয়ারিং বলতে আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে বাইরের কার্বোরেটর। তো মাইলেজ ড্রপ করার জন্য যে যে কাজগুলি করা দরকার আমরা সেই সেই কাজগুলি করে নিয়েছি। অবশেষ কার্বোরেটরে হাত দিয়েছি। কার্বোরেটরটা আমরা যা করব সেটা হচ্ছে আমরা কার্বোরেটরের একটা কিট নিলাম। এই যে আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে কার্বোরেটর কিট। তো কার্বোরেটর কিটে যা যা থাকছে আপনারা দেখেন, কার্বোরেটরের কিটে যা যা আপনারা পাবেন সেটা হচ্ছে অয়েল সিল থাকবে, তারপরে carburettor pin, running jet, slow jet, তারপর হচ্ছে কার্বোরেটরের আপনার ফ্লুট পিন। তো মোটামুটি কার্বোরেটরের বডি বাদে আর বাটারফ্লাই বাদে সব কিছুই আছে। তো আমরা এখান থেকে যেটা যেটা প্রয়োজন মাইলেজ বাড়ানোর জন্য জন্য যেটা যেটা ফিটিং করার প্রয়োজন আমরা সেটা সেটা ফিটিং করব। তো কার্বোরেটরটা কাজ করার আগে যেটা আপনাদেরকে আমরা দেখাবো সেটা হচ্ছে বাইরের বাইকের প্লাগটা আমরা খুলে নিচ্ছি। আমরা প্লাগের কন্ডিশন দেখব কি অবস্থা, কারণ যেহেতু মাইলেজ ডাউন হয়েছে, উনি মাইলেজ পাচ্ছে না। দেখেন ফ্রেন্ডস, প্লাগের অবস্থা খুবই বাজে অবস্থা, মানে এত পরিমাণ তেল খাচ্ছে যে আপনার দেখুন প্লাগটা পুরো কালো হয়ে গেছে। তো আমরা এখন কার্বোরেটরের কাজ করব। কাজ করার পরে আমরা এই প্লাগটা আবার ফিটিং করব। ফিটিং করার পরে অবশ্যই এই প্লাগটা আপনার হালকা বাদামি কালার হতে হবে। যদি হালকা বাদামি কালার হয় তাহলে আমরা বুঝবো যে ভাই মাইলেজ ভালো পাবে ইনশাআল্লাহ। তো ফ্রেন্ডস, আমরা কার্বোরেটরটা খুলে নিচ্ছি। খোলার সর্বপ্রথম দেখেন আপনারা, আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কার্বোরেটর যে বাটারফ্লাই, মানে কার্বোরেটর পিস্টন যেটাকে বলে, সেটার অবস্থা তো খুবই খারাপ। এর পাশাপাশি এই যে পিন, দেখুন পিনের অবস্থাও খারাপ, পিনটাও ক্ষয় হয়ে গেছে। তা আমরা কার্বোরেটর খুলে নিলাম, যেটা যেটা প্রয়োজন এখন আমরা ফিটিং করব মাইলেজটা বাড়ানোর জন্য যা যা প্রয়োজন। তো ফ্রেন্ডস, আপনারা একটু খেয়াল করুন, এখানে নতুন একটা পুরান, নতুনটা দেখতেছেন, পুরানটাও দেখতেছেন। ফ্রেন্ডস, আমরা কার্বোরেটর ফিটিং করে নিয়েছি। ফিটিং করার পরে এখন আমরা বাইকে ফিটিং করব। ফিটিং করে দেখব আসলে বাইক যে সমস্যা নিয়ে আসছিল মাইলেজ প্রবলেম। আর আমরা প্লাগটা পরিষ্কার করে নিয়েছি, এই প্লাগটা আমরা ফিটিং করব বাইকে। ফিটিং করার পরে বাইকে বাইকটা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য, বাইক চালায় আসবো, তারপরে আমরা প্লাগটা আবার চেক করব। তো আমরা এখন প্লাগটা ফিটিং করে নিচ্ছি। ফিটিং করে বাইকটা স্টার্ট করব। কার্বোরেটরের যতটুকু প্রয়োজন আমরা সেট করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা বাইকটা স্টার্ট দিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। আমাদের বাইক আলহামদুলিল্লাহ স্টার্টে কোনো প্রবলেম হচ্ছে না, পিক আপ ছাড়তেছে না, কোনো ঝামেলা নাই। তো এখন আমরা বাইকে টেস্ট ড্রাইভের জন্য পাঠিয়ে দিলাম, ভাই পাঁচ মিনিট ঘুরে আসবে। ঘুরে আসার পরে তো আলহামদুলিল্লাহ দেখুন আমাদের বাইক চলে আসছে। এখন আমরা প্লাগটা খুলে নিচ্ছি, খুলে দেখব যে মূলত আসলে আমরা যে কাজটা করলাম মাইলেজের জন্য কার্বোরেটরের কিট ফিটিং করলাম, এটাতে আমরা পরিপূর্ণ কতটুক কি রেজাল্ট পেতে পারি। তো ফ্রেন্ডস, আপনারাও খেয়াল করুন, কারণ মাইলেজ ডাউন অনেক কারণেই হয়। তো আলহামদুলিল্লাহ ফ্রেন্ডস, আপনারা একটু খেয়াল করুন, আমরা ঠিক প্লাগটা যেরকমভাবে পরিষ্কার করে ফিটিং করছিলাম সেরকম পরিষ্কারই আছে, কোনো কালি আসে নাই। অতএব বাই পাঁচ মিনিট চালাইছে, তাতেই এই ফলাফল আমরা পেলাম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করতেছি ভাই হান্ড্রেড পারসেন্ট মাইলেজ ভালো পাবে। আপনাদের বাইকও এরকম সমস্যা হলে এরকমভাবে ঠিক করিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।